অর্থ, অর্থের কারণে আজ আজ সব কিছু। অর্থের কারণে আজ প্রবাস, অর্থের কারণে আজ হালাল হারাম না বিচার বিবেচনা না করে অর্থ কামানোটাই আজ উদ্দেশ্য। মানে যাই করি না কেন অর্থ আমার লাগবে, যাই যে যেভাবেই আসুক না কেন অর্থই আমার লাগবে। তো যাই হোক, অর্থ নিয়ে আজকে একটা উপস্থাপনা উপস্থাপন করব, একটা কবিতা উপস্থাপন করব। আশা করি শেষ পর্যন্ত দেখবেন এবং কবিতাটি শুনবেন। আমি যদি যাই মরে, কি যাবে মোর সাথে, ভাবি কি আমি সেই কথা বসিয়া এই ভবে। অর্থ কড়ি ধন সম্পদ কিসে কাজে আসবে, যদিও তা কাজে না লাগে ওপার দেশের হিসেবে। সারাটা জীবন ব্যয় করিলাম অর্থের পিছে ঘুরে, সকল স্বপ্ন হলো না পূরণ রইলাম ভব ঘুরে। জীবন যুদ্ধে সুখী নাহি কেউ যদি না থাকে অর্থ, সৃষ্টি সুখের বিশ্বাস তবু হয়ে যায় অনর্থ। অল্পতে কেউ হয় না খুশি ভবেতে আসিয়া, লাগবে আমার আরও বুঝি দাও দুহাত ভরিয়া। হালাল হারাম না মানিয়া গড়েছি অর্থের পাহাড়, ভুলে গিয়েছি আল্লাহকে মোরা, দিতে হবে জবাব তার। অর্থ মোরে অন্ধ করেছে, সত্যটাকে দূরে ঠেলেছে, অন্তরটাকে কালো করেছে, বিবেকটা তাই নষ্ট হয়েছে। অর্থের পিছে ঘুরে মোরা ভুলেছি পরকাল, সব কিছুর বিচার হবে ভুলেছি আজকাল। হারামটাকে হালাল ভেবেছি অর্থ লাভের আশায়, অর্থে অর্থেই আছে সুখ শান্তি ভেবেছি মুখ ভাষায়। ভুলেছি মোরা সুখ শান্তি যায় না কেনা টাকায়, কুঁড়ে ঘরেও আছে শান্তি যদি রবে তা চায়। কি করিলাম সারা জীবন অর্থের পিছে ঘুরে, আজকে অঢেল অর্থ আছে শান্তি নাই ঘরে। ভুলো না মন অর্থ কড়ি যাবে না কিছু সাথে, বিশ্বাস থাকে রবের উপর শান্তি পাবে তাতে।